হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে English Grammar Guru পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী, tag কোয়েশ্চেনের উপর ভিত্তি করে আমার ধারাবাহিক ক্লাসের আজকে চতুর্থ অংশ। চতুর্থ পার্ট শুরু করার আগে আমি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অংশে কী নিয়ে আলোচনা করেছি সেটা একটু স্মরণ করিয়ে দিতে যাচ্ছি। tag কোয়েশ্চেনের পার্ট ওয়ানে আমি tag কোয়েশ্চেন কী, tag কোয়েশ্চেন করার জন্য কী কী উপাদানের প্রয়োজন হয় এবং tag কোয়েশ্চেনে কী কী বিধিনিষেধ মেনে চলতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করেছি। পার্ট টুতে আমি tag কোয়েশ্চেনের অ্যাসার্টিভ sentence থেকে tag কোয়েশ্চেন কীভাবে করতে হয় সেই অ্যাসার্টিভ সেন্টেন্সের কতিপয় কিছু রুল বা স্ট্রাকচার নিয়ে কথা বলেছি। পার্ট থ্রিতেও আমি অ্যাসার্টিভ সেন্টেন্সকে কীভাবে tag কোয়েশ্চেন করতে হয় সেই বিষয় নিয়ে কতিপয় কিছু রুল নিয়ে কথা বলেছি। প্রিয় শিক্ষার্থী, আমি আমার পার্ট ওয়ানে বলেছিলাম যে tag কোয়েশ্চেন মূলত অ্যাসার্টিভ, ইম্পারেটিভ এবং এক্সক্লেমেটরি সেন্টেন্সের হয়ে থাকে। সেই ধারাবাহিকতায় আজকে আমাদের পার্ট ফোরের আলোচ্য বিষয় হচ্ছে কিছু অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচার আলোচনা করা, এছাড়া ইম্পারেটিভ এবং এক্সক্লেমেটরি সেন্টেন্সকে কীভাবে tag কোয়েশ্চেন করতে হবে সেটা নিয়ে আলোচনা করা। চলো আমরা শুরু করি। আমাদের পার্ট ফোরের প্রথম যেই স্ট্রাকচারটিতে বলা হয়েছে, কম্পাউন্ড সেন্টেন্সে সাধারণত সেকেন্ড ক্লজের সাবজেক্ট এবং ভার্ব অনুযায়ী tag কোয়েশ্চেন করতে হয়। প্রিয় শিক্ষার্থী, আমাদেরকে প্রথমে বুঝতে হবে কম্পাউন্ড sentence কি এবং কম্পাউন্ড সেন্টেন্সে থাকা ক্লজ দ্বয় কেমন ক্লজ, অর্থাৎ কী ধরনের ক্লজ থাকে। কম্পাউন্ড সেন্টেন্সের আমরা বাংলা শব্দ জানি যৌগিক বাক্য, অর্থাৎ এমন কিছু কনজাংশন আছে যে কনজাংশনসগুলো দ্বারা দুটি প্রিন্সিপাল ক্লজ যখন যুক্ত থাকে তখন সাধারণত আমরা সেই সেন্টেন্সটিকে কম্পাউন্ড sentence বলে থাকি। চলো আমরা কনজাংশনসগুলোর সাথে প্রথমে পরিচয় করিয়ে দিই। কোঅর্ডিনেট কনজাংশনস বলা হয় এগুলোকে, coordinate conjunctions. Coordinate coordinate conjunctions কারা? For, and, nor, but, or, yet, so. এই কনজাংশনসগুলো যখন কোনো বাক্যের মাঝে অর্থাৎ দুটি ক্লজের মাঝখানে বসবে, আমরা সেন্টেন্সটিকে কম্পাউন্ড sentence হিসেবে বিবেচনা করব। সেই ক্ষেত্রে এই কনজাংশনসগুলোর পরে যে ক্লজটি থাকবে সেই ক্লজ অনুসারে আমাকে tag কোয়েশ্চেন করতে হবে। চলো আমরা উদাহরণে দেখে নিই আরও পরিষ্কার করার জন্য। জন is dishonest but, আমরা দেখতে পাচ্ছি লাল কালারের একটা শব্দ মার্ক করা আছে, সেটি হচ্ছে বাট। বাট ওই কনজাংশনসগুলোর একটি যেগুলো কোঅর্ডিনেট কনজাংশনস।
His his sister is honest. তাহলে আমরা আগে একটি ক্লজ আছে জনি is dishonest এবং পরে একটি ক্লজ আছে his sister is honest. আমরা অবশ্যই দ্বিতীয় ক্লজ অনুসারে tag কোশ্চেন করব। তাহলে his sister, I mean এখানে সিস্টারের পরিবর্তে যে প্রোনাউনটি বসেছে সেটা হচ্ছে শি, এবং ভার্ব auxiliary verb থাকার কারণে সেটা tag কোশ্চেনে নিতে হয়েছে এবং হাবোধক থাকার কারণে সেটাকে নাবোধক করা হয়েছে। Rahim is short but his brother is tall. আমরা বাট যেহেতু আছে আমরা এটাকে কম্পাউন্ড sentence হিসেবে বিবেচনা করেছি, তাহলে পরের অংশ দিয়ে আমাকে tag কোশ্চেন করতে হবে। His brother, ব্রাদারের পরিবর্তে আমরা হি বসিয়েছি, বাক্যটিতে auxiliary verb is আছে, এই কারণে আমরা সেটাকে tag কোশ্চেনে ইজেন্ট করেছি। Latha was sick yet, yet শব্দটি কোঅর্ডিনেট কনজাংশনগুলোর একটি, তারপরের ক্লজ অনুসারে আমাকে tag কোশ্চেন করতে হবে যেহেতু বাক্যটি কম্পাউন্ড sentence. She যেহেতু pronounce সেটাকে আমরা tag কোশ্চেনে নিয়েছি। ওয়েন্ট ভার্ব আছে, ভার্বটি ফার্স্ট ফর্মে দেওয়া আছে এবং প্রিন্সিপাল ভার্ব, যার কারণে আমরা ডিডের সাহায্য নিয়েছি। হাবোধক ছিল সেটাকে নাবোধক করেছি। I can not go out as planned for it's raining heavily. For সেই কোঅর্ডিনেট কনজাংশনসগুলোর একটি, এই জন্য আমরা দ্বিতীয় ক্লজ অনুসারে tag কোশ্চেন করব। ইজটাকে আমরা tag কোশ্চেনে নিলাম যেহেতু এটি pronounce, যেহেতু স্টেটমেন্টের ভার্বটি auxiliary verb সেটাকে আমরা tag কোশ্চেনে নিয়েছি, হাবোধক থাকার কারণে সেটাকে নাবোধক করেছি। চলো আমরা পরবর্তী স্ট্রাকচারটি দেখে নিই। কোনো বাক্যে যদি কোনো ক্লজের সাথে বা পূর্বে if, as if, as though, though, although, even though, since, as, because, till, until, unless, that, so that, provided, while এবং ডাব্লিউএইচ ওয়ার্ডসগুলো যেমন who, which, whom, when, where, how, etcetera যুক্ত ক্লজ সমূহকে আমরা সাবঅর্ডিনেট ক্লজ বলবো। এই কনজাংশনসগুলো, এই সাবঅর্ডিনেট কনজাংশনসগুলো যদি কোনো ক্লজের শুরুতেই থাকে, অবশ্যই এই কনজাংশন সহ তার পরবর্তী অংশকে আমরা সাবঅর্ডিনেট ক্লজ বলবো। সাবঅর্ডিনেট ক্লজ অনুসারে কখনো tag কোশ্চেন করা যায় না। এক্ষেত্রে অবশ্যই বাক্যে থাকা প্রিন্সিপাল ক্লজ অর্থাৎ আরেকটি ক্লজ থাকবে, সেই ক্লজ অনুসারে আমাকে tag কোশ্চেন করতে হবে। বিষয়টি তোমাদের কাছে জটিল মনে হলো আমরা উদাহরণের মাধ্যমে সেটা আরও ক্লিয়ার করে নিচ্ছি। I shall talk to you provided, আমরা বলেছি প্রোভাইডেড শব্দটি সেই সাবঅর্ডিনেট কনজাংশনসগুলোর একটি। You come to my house অর্থাৎ প্রোভাইডেড থেকে শুরু করে তার পরবর্তী ক্লজ, এই অংশকে আমরা সাবঅর্ডিনেট ক্লজ বলবো। এই অংশ দ্বারা কখনো tag কোশ্চেন করা যাবে না। বাক্যে থাকা আরেকটি ক্লজ আছে সেটা হচ্ছে I shall talk to you, এটা দ্বারা আমাকে tag কোশ্চেন করতে হবে। যেহেতু এখানে pronounce I আছে সেটাকে আমরা নিলাম।
শ্যাল হাবোধক, সেটাকে নাবোধক করার সময় অবশ্য শ্যালের negative কন্ট্রাকশন রূপ হচ্ছে shan't, shan't I. While I was walking along the road, while coordinate কনজাংশনগুলোর subordinate কনজাংশনসগুলোর একটি, যেহেতু সাবঅর্ডিনেট কনজাংশন সহ তার পরবর্তী ক্লজটিকে আমরা সাবঅর্ডিনেট ক্লজ বলি, সাবঅর্ডিনেট ক্লজগুলো দিয়ে tag কোশ্চেন করা যাবে না। সেক্ষেত্রে আমরা অবশ্যই বাক্যে থাকা বাকি যে ক্লজটি আছে, I mean principal clause, সেই অনুযায়ী tag কোশ্চেন করব। I saw her, এক্ষেত্রে I tag কোশ্চেনের সাবজেক্ট হিসেবে যাচ্ছে, যেহেতু প্রোনাউন, যেহেতু ভার্বটি auxiliary verb নয়, প্রিন্সিপাল ভার্ব, সেক্ষেত্রে আমরা ডিডের সাহায্য নিয়েছি ফার্স্ট ফর্ম থাকার কারণে, হাবোধক ছিল সেটাকে নাবোধক করেছি। I was not able to go to the hospital because it was raining heavily. এখানে দেখতে পাচ্ছি because শব্দটি আছে, এটাকে সাবঅর্ডিনেট কনজাংশনসগুলোর একটি, আমরা সেটাকে সেটার সহ তার পরবর্তী অংশকে আমরা সাবঅর্ডিনেট ক্লজ হিসেবে ধরে নিলাম, অর্থাৎ এটা দ্বারা tag কোশ্চেন করা যাবে না। তার বিপরীত যে শব্দটি আছে, যে ক্লজটি আছে, সেটা দিয়ে tag কোশ্চেন করতে হবে। তাহলে I was not able to go to the hospital, এটা দিয়ে আমাকে tag কোশ্চেন করতে হবে, যেহেতু I pronoun সেটাকে আমরা নিলাম। Was not auxiliary verb negative আছে, আমরা শুধু অক্সিলারি ভার্বটাকে হাবোধকে নিয়ে যাব। প্রিয় শিক্ষার্থী, বাকি বাকি এক্সাম্পলগুলো তোমরা ভালোভাবে বুঝে বুঝে করার চেষ্টা করবে। চলো আমরা পরবর্তী স্ট্রাকচারে যাই। As well as, and not, with, together with, along with, accompanied by, in addition to, rather than ইত্যাদি দ্বারা দুটি নাউন অথবা প্রোনাউন যুক্ত হলে প্রথম সাবজেক্ট অনুযায়ী tag কোশ্চেন করতে হবে। বিষয়টি তোমাদের কাছে জটিল মনে হচ্ছে, আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টি আরেকটু ক্লিয়ার করে নিচ্ছি। She as well as, as well as মাঝখানে আছে, আগে আছে শি, পরে আছে অ্যান্ড, দুটি সাবজেক্ট। অর্থাৎ এই শব্দগুলো দ্বারা যদি দুটি সাবজেক্ট, সেটা নাউন হোক আর প্রোনাউন হোক, দুটি সাবজেক্ট যখন যুক্ত থাকবে তখন অবশ্যই আমাদেরকে এই শব্দগুলোর পূর্বে থাকা, I mean প্রথমটাকে সাবজেক্ট হিসেবে বিবেচনা নিতে হবে। এখানে যেহেতু শি আছে সেটাকে আমরা tag কোশ্চেনে নিলাম, যেহেতু প্রোনাউন, ভার্বটি ওয়েন্ট আছে, ফার্স্ট ফর্মে দেওয়া আছে এবং প্রিন্সিপাল ভার্ব, যার কারণে আমরা ডিডের সাহায্য নিয়েছি, হাবোধক থাকলে সেটাকে নাবোধক করতে হয়। He as well as his friends, এখানে হি একটা সাবজেক্ট, his friends আর একটা subject. Has done the work, যেহেতু অ্যাজ ওয়েল অ্যাজ এর আগে হি আছে, প্রথমটিকে আমরা সাবজেক্ট হিসেবে নিচ্ছি হি, যেহেতু ভার্ব auxiliary verb হ্যাজ আছে, হ্যাঁ বোধক থাকার কারণে সেটাকে আমরা হ্যাজন্ট করে দিয়েছি। Not only but also, not but, either or, neither nor, শুধু নর অথবা অর দ্বারা যদি দুটি সাবজেক্ট যুক্ত থাকে সেক্ষেত্রে আমরা সেকেন্ড সাবজেক্ট অনুযায়ী tag কোয়েশ্চেন এর সাবজেক্ট করব। Not only Rafiq, এখানে রফিক একটা subject, but also his friends, his friends আরেকটা subject, are fond of football. সেক্ষেত্রে আমরা দ্বিতীয়টিকে অর্থাৎ বাট অলসোর পরে যেই his friends আছে, এই ফ্রেন্ডসকে আমরা সাবজেক্ট হিসেবে নিব। His friend যেহেতু নাউন, তাকে আমরা প্রোনাউন করেছি, দে বসেছে। বাক্যে auxiliary verb থাকার কারণে সেটা tag কোশ্চেনে যাবে যাবে এবং হাবোধক থাকার কারণে সেটাকে নাবোধক করতে হবে। Not only you but also I, এখানে ইউ একটি সাবজেক্ট, I আরেকটি সাবজেক্ট। আমরা যেহেতু দ্বিতীয়টি আই আছে সেটাকে tag কোশ্চেনে নিচ্ছি এবং বাক্য auxiliary verb এম থাকার কারণে সেটাকে negative করার সময় আর্নট অথবা এইন্ট করতে হয়েছে। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন যে স্ট্রাকচারটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি এটা খুবই গুরুত্বপূর্ণ একটি স্ট্রাকচার এবং পরীক্ষায় এই স্ট্রাকচার থেকে প্রশ্ন দেখা গিয়েছে। It is I who, it is we who, it is you who, it is he or she who, it is they who দ্বারা স্টেটমেন্ট শুরু হলে হু এর পূর্ববর্তী সাবজেক্ট অনুযায়ী tag কোশ্চেনের সাবজেক্ট হবে। চলো আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টি আরেকটু ক্লিয়ার করে নিই। It is I who will give it. Who এর এই এরকম যদি কোনো স্ট্রাকচার আছে, it is you, it is they, it is I, it is he, তাহলে হু থাকা মানে হচ্ছে আমরা tag কোশ্চেন করার সময় ঠিক হু এর আগে যে নাউন অথবা প্রোনাউন থাকবে, যেটাকে অ্যান্টিসিডেন্ট বলা হয়। অ্যান্টিসিডেন্ট শব্দের অর্থ হচ্ছে নির্দেশক, অর্থাৎ হু যাকে নির্দেশ করে ওই অ্যান্টিসিডেন্টটি, ওই প্রোনাউনটি অথবা ওই নাউন অনুসারে আমাকে tag কোশ্চেনের সাবজেক্ট করতে হবে। যেহেতু হু এর আগে ইউ আছে সেটাকে আমরা সাবজেক্ট হিসেবে tag কোশ্চেনে নিয়েছি, আর হু এর পরে থাকা ভার্বটিকে আমার tag কোশ্চেনের ভার্ব হিসেবে নিতে হবে। যেহেতু উইল আছে, উইলের negative ফর্ম হচ্ছে won't. It is she who saw it. Who এর আগে শি আছে, আমরা সেটাকে tag কোশ্চেনের সাবজেক্ট হিসেবে নিয়েছি। হু এর পরে যে ভার্বটি আছে এটা প্রিন্সিপাল ভার্ব এবং ফার্স্ট ফর্মে দেওয়া আছে, যার কারণে আমরা ডিডের সাহায্য নিয়েছি। হাবোধক থাকার কারণে সেটাকে নাবোধক করেছি। প্রিয় শিক্ষার্থী, বাকি উদাহরণগুলো তোমরা বুঝে করার চেষ্টা করবে। আল্লাহ স্টেটমেন্টের সাবজেক্ট হলে tag কোশ্চেনের সাবজেক্ট হি হবে। আবারও বলছি, কোনো স্টেটমেন্টের সাবজেক্ট যদি আল্লাহ হয় সেক্ষেত্রে tag কোশ্চেনের সাবজেক্ট হি হবে। এক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয়, হি অবশ্যই ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হবে। তাহলে আমরা এখানে আল্লাহ থাকার কারণে আমরা প্রোনাউনটি হি বসিয়েছি, হিটা আমরা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করেছি। হেল্পস, হেল্পস ভার্বটি প্রিন্সিপাল ভার্ব হওয়ার কারণে আমরা ডাজের সাহায্য নিয়েছি, যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে, হাবোধক থাকার কারণে নাবোধক করেছি, doesn't he. Allah is almighty, আল্লাহর জন্য আমরা হি নিয়েছি, হিটা অবশ্যই capital letter. Is auxiliary verb থাকার কারণে সেটাকে আমরা নিয়েছি, হাবোধক থাকার কারণে সেটাকে আমরা নাবোধক করেছি।
কোনো বাক্যের শুরুতে হু প্লাস ভার্ব, যেমন who cares, who dares, who loves, who forgets, who hates, এরকম স্ট্রাকচারে থাকলে সাধারণত সেটা tag question do they হয়। এখন প্রশ্ন হচ্ছে আমরা এখানে দে কোথা থেকে পেলাম? সাধারণত কোনো বাক্যের শুরুতে হু প্লাস ভার্ব থাকলে হু এর ভিতরে একটি শব্দ লুকায়িত আছে, সেই শব্দটি হচ্ছে nobody. Nobody forgets the past. তাহলে এখানে নবডি, আমরা জানি যে বডি এবং ওয়ান জাতীয় শব্দের জন্য সবসময় tag কোশ্চেনের যে প্রোনাউনটি হয় সেটা হচ্ছে দে। তাহলে আমরা দে কোথা থেকে পেলাম? হু এর ভিতরে নবডি লুকায়িত আছে, আর নবডিটা negative ওয়ার্ড, যার কারণে আমাকে who forgets, who plus verb দেখলেই বুঝতে হবে বাক্যটি negative. ফরগেট শব্দটি প্রিন্সিপাল ভার্ব হওয়ার কারণে আমরা tag কোশ্চেনের সাবজেক্ট দে এর সাথে এবং এখানকার টেন্স অনুসারে আমরা ডু এর সাহায্য নিয়েছি। আবারও বলছি, হু এর ভিতরে নবডি থাকার কারণে স্টেটমেন্টটি negative, যার কারণে আমার tag কোশ্চেনটি অ্যাফার্মেটিভ হয়েছে। হু ডেয়ার্স একইভাবে, হু ডেয়ার্স মানে নোবডি ডেয়ার্স, নবডির জন্য আমরা দে নিয়েছি, হু এর ভিতরে নবডি লুকায়িত থাকার কারণে দে। ডেয়ার্স শব্দটি প্রিন্সিপাল ভার্ব, যার কারণে আমরা অক্সিলারি ভার্বের সাহায্য নিয়েছি। যদিও এই ভার্বের সাথে এস বা ইএস আছে, কিন্তু আমার tag কোশ্চেনের সাবজেক্ট দে হওয়ার কারণে সেটার সাথে ডাজ যাবে না, যার কারণে আমরা ডু নিতে হয়েছে। Put, cut, read, hit, let, broadcast, cast, spread, heard, beat, shirt, telecast, এই ধরনের ভার্বগুলো সাধারণত present form, first form, first participle form একই থাকে। তাহলে আমি কিভাবে বুঝবো এগুলো বাক্যে থাকলে কোন টেন্স এ ব্যবহার হচ্ছে? আমরা একটি বিষয় লক্ষ্য রাখব, যদি এই ভার্বগুলো বাক্যে থাকে এবং ওই বাক্যের সাবজেক্ট যদি he, she, ইট হয়, ভার্বগুলোর সাথে এস বা ইএস যুক্ত থাকলে আমি বুঝে নিব সেটা প্রেজেন্ট টেন্সে দেওয়া আছে, অর্থাৎ tag কোশ্চেন করার সময় নির্দ্বিধায় আমরা ডাজের সাহায্য নিব। আমি আবার বলছি, এই ভার্বগুলো যদি আমার স্টেটমেন্টে থাকে এবং ওই স্টেটমেন্টে সাবজেক্ট যদি he, she, ইট অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার হয়, এই ভার্বের সাথে এস বা ইএস থাকলে আমি অবশ্যই tag কোশ্চেন করার সময় ডাজের সাহায্য নিব। He, she, ইট স্টেটমেন্টের সাবজেক্ট হিসেবে আছে, এই ভার্বগুলোর সাথে এস বা ইএস নাই, এই ভার্বগুলো যে কোনো একটি আছে তবে এস বা ইএস নাই, সেক্ষেত্রে অবশ্যই আমরা ডিডের সাহায্য নিব, কারণ ওই ভার্বগুলো তখন ফার্স্ট ফর্মে দেওয়া আছে। এই তিনটি পার্সন ছাড়া এই ভার্বগুলো যে কোনো পার্সনের সাথে থাকলে, যেমন I, we, you, দে, যেভাবে থাকুক, এস বা ইএস থাকুক আর নাই থাকুক, আমরা ডু দিয়ে tag কোশ্চেন করার চেষ্টা করব।
চলো আমরা উদাহরণ দেখে নিই। He read a comic book, a comic book. He read, reads নয়, রিড। আমরা বলেছি এই ভার্বগুলো যদি বাক্যে বা স্টেটমেন্টে থাকে, তার আগে যদি সাবজেক্ট he, she, ইট হয়, এই ভার্বের সাথে এস বা ইএস না থাকলে সেটা অবশ্যই ফার্স্ট টেন্সকে নির্দেশ করছে, অর্থাৎ ডিডের সাহায্য নিতে হবে। তাহলে হি এখানে একটি প্রোনাউন, সেটাকে আমরা tag কোশ্চেনে নিয়েছি। বাক্যের ভার্বটি এস বা ইএস না থাকার কারণে আমরা ফার্স্ট ফর্ম ধরে নিয়েছি, যার কারণে ডিড নিয়েছি, হাবোধক থাকার কারণে নাবোধক করেছি। Jaya spreads the news. Jaya যেহেতু নাউন, থার্ড পারসন সিঙ্গুলার, আমরা তার জন্য শি নিয়েছি। ভার্বের সাথে এস বা ইএস থাকার কারণে আমরা ডাজ নিয়েছি, হাবোধক থাকার কারণে সেটাকে নাবোধক করেছি। স্টেটমেন্টটি গ্রিটিংস বা কাউকে শুভেচ্ছা বোঝালে সেই ক্ষেত্রে tag কোয়েশ্চেনে সাবজেক্ট I হবে। এখানে শুধু গুড মর্নিং থাকবে, এই অংশটি আমার প্রশ্নে থাকবে না। আমি যে রেড মার্ক করেছি এই অংশটি আমার প্রশ্নে থাকবে না, শুধু গুড মর্নিং থাকবে। কিন্তু গুড মর্নিং, গুড ইভিনিং এরকম কিছু থাকলে আমরা ধরে নিব এর আগে যেই স্টেটমেন্ট অথবা যেই একটি ক্লজ আছে সেটা হচ্ছে I wish you. তাহলে I wish you good মর্নিংয়ের ভিতরে যেহেতু কোনো প্রকার সাবজেক্ট এবং ভার্ব নেই, আমাকে I we wish you অনুসারে কি করতে হবে, tag কোয়েশ্চেন করতে হবে। সাধারণত গ্রিটিংস বা শুভেচ্ছা বা অভিবাদন এগুলো সাধারণত ফার্স্ট পারসন সেকেন্ড পারসনকে জানিয়ে থাকে, এই জন্য আমার tag কোয়েশ্চেনের সাবজেক্ট I হবে। যেহেতু উইশ ভার্বটি প্রিন্সিপাল ভার্ব, আমরা do did ডাজের সাহায্য নিচ্ছি। প্রেজেন্ট টেন্স থাকার কারণে আয়ের সাথে আমরা ডু নিয়েছি, হাবোধক থাকার কারণে নাবোধক করেছি। ঠিক একইভাবে গুড ইভিনিংয়ের tag কোয়েশ্চেন হয়েছে don't I. যদি thank you, congratulations, welcome অথবা I congratulate you, এখানে আমরা একটা জিনিস দেখব, সেটা হচ্ছে I thank you, আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি, যদিও আই উহ্য আছে। তাহলে আই আমরা কোথা থেকে পেলাম? যেহেতু ধন্যবাদ ফার্স্ট পারসন অন্য পার্সনকে জানিয়ে থাকে, সেক্ষেত্রে এখানে ফার্স্ট পারসন লুকায়িত আছে। ফার্স্ট পারসন লুকায়িত থাকার কারণে মূলত আমরা সাবজেক্ট হিসেবে আই নিয়েছি। Thank শব্দটি ভার্ব, যার কারণে আমরা প্রেজেন্ট টেন্স হওয়ার কারণে এবং প্রিন্সিপাল ভার্ব হওয়ার কারণে আমরা ডোন্টের সাহায্য নিয়েছি। এছাড়াও কনগ্রাচুলেট, welcome এগুলা থাকলেও don't I দিয়ে tag কোয়েশ্চেন করতে হবে। কোনো sentence বা স্টেটমেন্টে যদি ক্লজ দ্বারা শুরু হয় অথবা ফ্রেজ দ্বারা শুরু হয় অথবা জেরান্ড দ্বারা, যেটাকে আমরা ভার্ব প্লাস আইএনজি বলে থাকি, অথবা ইনফিনিটিভ ফ্রেজ অথবা ইনফিনিটিভ দ্বারা শুরু হয়, to plus verb plus extension দ্বারা শুরু হয়, তাহলে tag কোয়েশ্চেনের সাবজেক্ট সাধারণত ইট হয়। যেমন swimming in the river is the best exercise, এখানে সুইমিং সাবজেক্ট অর্থাৎ জেরান্ড হিসেবে বসেছে, যার কারণে আমরা tag কোয়েশ্চেনের সাবজেক্ট হিসেবে ইট নিয়েছি। যেহেতু ভার্ব is আছে, আমরা হাবোধক থাকার কারণে সেটাকে নাবোধক করেছি।
স্টেটমেন্টে একটা বিষয় লক্ষণীয়, যদি হোয়াট অথবা দ্যাট দ্বারা শুরু হয়, আমরা হোয়াট অথবা দ্যাটের পরিবর্তে tag কোশ্চেনের সাবজেক্ট it নিব। হোয়াট অথবা দ্যাট দ্বারা শুরু হওয়া স্টেটমেন্টের ক্ষেত্রে দুটি ভার্ব ওই বাক্যে থাকবে, যেমন আমরা দেখতে পাচ্ছি সেইজ একটা ভার্ব, মেবি আরেকটা ভার্ব। এখানেও সেম that দিয়ে শুরু হয়েছে, ইজ প্রথমে একটা ভার্ব আছে, আবার দ্বিতীয়ত আবার আরেকটা ইজ আছে। এই ক্ষেত্রে অবশ্যই আমরা হোয়াট অথবা দ্যাটের পরিবর্তে tag কোশ্চেনের সাবজেক্ট হিসেবে ইট নিব এবং দ্বিতীয় ভার্ব অনুসারে আমরা tag কোশ্চেন করব। এখানে দ্বিতীয় ভার্বটি হচ্ছে মে, আমরা নিলাম মেকে, হাবোধক থাকার কারণে সেটাকে নাবোধক করেছি। দ্যাট এর জন্য আমরা ইট নিলাম, দ্বিতীয় ভার্বটা হচ্ছে ইজ, আমরা ইজটাকে tag কোশ্চেনে নিলাম, হাবোধক থাকার কারণে আমরা সেটাকে নাবোধক করে ইজেন্ট করেছি। I think, I don't think, I believe, I don't believe, I suppose, I don't suppose, I guess, I know, I reckon, it seems, it appears, it follows, it this means. এই ধরনের এক্সপ্রেশন অথবা ক্লজ যদি আরেকটি ক্লজ নিয়ে বসে, তখন অবশ্যই দ্বিতীয় ক্লজ অনুসারে পরের ক্লজ অনুসারে আমাকে tag কোশ্চেন করতে হবে। I think it's going to rain, I think এর পরে আরেকটি ক্লজ আছে it's going to rain, সেই ক্ষেত্রে আমরা দ্বিতীয় ক্লজ অনুসারে tag কোশ্চেন করছি। ইট আমরা tag কোশ্চেনের সাবজেক্ট হিসেবে নিয়েছি, এখানে ইজটা সংক্ষিপ্ত ফর্মে আছে, যেহেতু পরবর্তী ভার্বের সাথে আইএনজি আছে আমরা বুঝতেই পারছি এটা ইজ, আমরা ইজটাকে tag কোশ্চেনে নিলাম, isn't it. I suppose you are hungry, ইউকে আমরা tag কোশ্চেনে যেহেতু দ্বিতীয় ক্লজ অনুসারে করতে বলেছে, ইউটাকে আমরা সাবজেক্ট হিসেবে নিয়েছি, আর তার সংক্ষিপ্ত রূপ হিসেবে আছে, আমরা সেটাকে tag কোশ্চেনে আর্ন করেছি, হাবোধক থাকার কারণে নাবোধক হয়েছে। প্রিয় শিক্ষার্থী, বাকি এক্সাম্পলগুলো পড়ে তোমরা ভালোভাবে বোঝার চেষ্টা করবে। এখানে আরেকটি এক্সাম্পল আছে, সেটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। যদি এই ক্লজের মাঝখানে দ্যাট থাকে, যে শব্দগুলো আমরা বলেছি I think, I don't think, এই ক্লজগুলোর মাঝখানে দ্যাট থাকে, সেক্ষেত্রে আমরা আগের এবং পরের যে কোনো একটি ক্লজ ধরেই tag কোশ্চেন করতেই পারবো। যেমন it follows that we won't have to pay anymore, আমরা এটা অনুসারে tag কোশ্চেন করতে পারবো পরের ক্লজ অনুসারে অথবা আগের ক্লজ অনুসারেও করতে পারবো। Mathematics, physics, economics, politics, ethics, statistics, athletics, gymnastics, এই যে আমরা কতগুলো নাউন দেখছি, যেই নাউনগুলোর প্রত্যেকটি শেষে অ্যাজ আছে। আমরা সাধারণত জানি কোনো নাউনের শেষে অ্যাজ থাকলে সেটাকে প্লুরাল হিসেবেই বিবেচনা করা হয়, কিন্তু এই নাউনগুলো যখন কোনো বাক্যের সাবজেক্ট হিসেবে বসবে অবশ্যই সেগুলো সিঙ্গুলার হিসেবেই বসবে, এগুলো সিঙ্গুলার নাউন, যার জন্য আমরা tag কোশ্চেনের সাবজেক্ট হিসেবে ইট বসাতে হবে। যেমন economics is my favourite subject, ইকোনমিক্সের জন্য আমরা ইট নিয়েছি, বাক্যের ভার্ব is থাকার কারণে সেটাকে tag কোশ্চেনে নেওয়া হয়েছে, হাবোধক থাকার কারণে সেটাকে নাবোধক করা হয়েছে।
স্টেটমেন্ট অনেক সময় ন্যারেশন আকারে আসে, সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই রিপোর্টিং ভার্ব অনুসারে tag কোয়েশ্চেন করতে হবে, অর্থাৎ রিপোর্টেড স্পিচ নয়। তাহলে রিপোর্টিং ভার্ব কোনটা? যেটা ইনভার্টেড কমার বাইরে থাকবে, আর রিপোর্টেড স্পিচ হচ্ছে যেটা ইনভার্টেড কমার ভিতরে থাকবে। আমরা সবসময় ইনভার্টেড কমার বাইরের অংশ অনুসারে tag কোয়েশ্চেন করব। The boy said me, the বয়ের জন্য আমরা এখানে হি নিয়েছি। সেইড বাক্যটির ভার্ব প্রিন্সিপাল ভার্ব এবং ফার্স্ট ফর্মে দেওয়া আছে, যার কারণে আমরা ডিডের সাহায্য নিয়েছি। হাঁ বোধক ছিল, সেটাকে আমরা না বোধক করেছি। প্রিয় শিক্ষার্থী, আমরা গত তিনটি ক্লাস অর্থাৎ part one, part two, part থ্রিতে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করেছি এবং এই মুহূর্তে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সের যে স্ট্রাকচার ছিল সেই স্ট্রাকচারগুলো আমরা শেষ করেছি। এখন আমরা ইম্পারেটিভ সেন্টেন্সকে কিভাবে tag কোয়েশ্চেন করতে হবে সেটা শিখব। আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে যে বিধিনিষেধ আমরা মেনে চলেছি সেটা হচ্ছে স্টেটমেন্টটি হাবোধক থাকলে আমার tag কোয়েশ্চেন নাবোধক হবে, স্টেটমেন্টটি নাবোধক থাকলে আমার tag কোয়েশ্চেন হাবোধক হবে। কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য নয়, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্স হাবোধক থাকুক আর নাবোধক থাকুক, অর্থাৎ স্টেটমেন্টটি হাবোধক থাকুক আর নাবোধক থাকুক, আমার tag কোয়েশ্চেন সর্বদা will you দিয়ে করতে হবে। এখানে বলা হয়েছে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে স্টেটমেন্টটি অ্যাফার্মেটিভ অথবা negative থাকুক, আমার tag কোয়েশ্চেন অবশ্যই will you দিয়ে হবে, যেটাই থাকুক না কেন। এখন ইম্পারেটিভ সেন্টেন্স কি? সাধারণত যেই সেন্টেন্সগুলো ভার্ব দ্বারা শুরু হয়, হাবোধক ভার্ব অথবা নাবোধক ভার্ব দ্বারা, অথবা প্লিজ অথবা kindly, would you mind, would you please, এই ধরনের শব্দ দ্বারা শুরু হয়, যেগুলো আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ এই ধরনের কিছু বোঝাবে। চলো আমরা উদাহরণের মাধ্যমে দেখে নিই। Don't laugh at the poor বাক্যটি ভার্ব দিয়ে শুরু হয়েছে এবং negative. আমরা যেভাবে শুরু হোক, যেহেতু এটা ইম্পারেটিভ সেন্টেন্স, আমাদের tag কোয়েশ্চেন হবে will you. Do me a favour, do দিয়ে ভার্ব দিয়ে শুরু হয়েছে এবং হ্যাঁ বোধক আছে, আমরা এখানে will you লিখেছি। স্টপ আর্গুইং, স্টপ ভার্ব, সেই ক্ষেত্রে ভার্ব দিয়ে শুরু হওয়ার কারণে আমরা বাক্যটিকে, স্টেটমেন্টটিকে ইম্পারেটিভ সেন্টেন্স হিসেবে ধরে নিয়ে will you দিয়ে করেছি। Please have patience, please যেহেতু আছে আমরা বাক্যটিকে ইম্পারেটিভ সেন্টেন্স হিসেবে ধরে নিয়েছি, যার tag কোয়েশ্চেনটি হয়েছে will you. কোনো স্টেটমেন্ট যদি লেটস অথবা let us দ্বারা শুরু হয়, অর্থাৎ সংক্ষিপ্ত রূপ অথবা পূর্ণাঙ্গ রূপ যেভাবেই থাকুক না কেন, আমার tag কোয়েশ্চেনটি হবে শ্যাল we. আবারও বলছি, কোনো স্টেটমেন্ট যদি let us দ্বারা শুরু হয় অথবা লেটস দ্বারা শুরু হয়, আমার tag কোয়েশ্চেনটি সর্বদা শ্যাল we দ্বারা করতে হবে।
কিন্তু লেটের পরে যদি আস ছাড়া অন্য কোনো pronounce থাকে, যেমন হিম, হার, দেম অথবা কোনো নাউন থাকে, আমরা একইভাবে tag কোশ্চেনটি আগের নিয়মে করব, অর্থাৎ will you দ্বারা করব। তাহলে ওভারঅল ইম্পারেটিভ সেন্টেন্সের দুটি অ্যান্সার হয়, একটি হচ্ছে will you আর একটি হচ্ছে shall we. Let's or let us ছাড়া বাকি সবার ক্ষেত্রে, বাকি সকল ক্ষেত্রে আমার will you হবে। শুধু let's or let us দ্বারা শুরু হলে স্টেটমেন্টে আমার শ্যাল we বসাতে হবে। এক্সক্লেমেটরি সেন্টেন্স কিভাবে tag কোশ্চেন করতে হবে আমরা দেখিনি। সাধারণত অ্যাসার্টিভ সেন্টেন্সকে আমরা যেভাবে tag কোশ্চেন করেছি, এক্সক্লেমেটরি সেন্টেন্সকেও সেভাবে tag কোশ্চেন করতে হয়, অর্থাৎ বাক্যে সাবজেক্ট এবং ভার্ব অনুসারে আমাকে tag কোশ্চেন করতে হয়। যেমন প্রথম স্টেটমেন্টটিতে বলা হয়েছে অ্যাসার্টিভ সেন্টেন্স আমরা যেভাবে tag কোশ্চেন করি, এক্সক্লেমেটরি সেন্টেন্সও সেভাবে tag কোশ্চেন করতে হয়। How nice the girl is, এখানে আমরা দেখতে পাচ্ছি দ্য গার্লটা হচ্ছে সাবজেক্ট, যার জন্য আমরা শি নিয়েছি। ইজটা auxiliary verb, হাবোধক থাকার কারণে আমরা নাবোধক করেছি, isn't she. How sweetly the bird sings, the বার্ডের জন্য আমরা ইট নিয়েছি, যেহেতু এটা সিঙ্গুলার এবং কমন কমন জেন্ডার, যেহেতু ভার্বের সাথে এস বা ইএস আছে আমরা সেটার জন্য do did ডাজের সাহায্য নিয়েছি, ডাজন্ট it. তবে এক্সক্লেমেটরি সেন্টেন্সে যদি কোনো ধরনের সাবজেক্ট এবং ভার্ব না দেখা যায়, সেক্ষেত্রে অবশ্যই tag কোয়েশ্চেনটি ইজেন্ট it দ্বারা করতে হবে। যেমন how funny, কোনো প্রকার সাবজেক্ট এবং ভার্ব নেই, আমরা ইজেন্ট it দ্বারা tag কোয়েশ্চেন করতে হবে। How dare, isn't it দ্বারা আমরা করেছি। What an idea isn't it, what a pity isn't it. প্রিয় শিক্ষার্থী, আমার tag কোয়েশ্চেনে করা যে চারটি video, part one, part two, part three, part four, আমি আশা করছি তোমরা এই চারটি পার্ট যদি যথাযথভাবে দেখো, তোমাদের tag কোয়েশ্চেনে যত বিভ্রান্তি, যত কনফিউশন আছে, সব কনফিউশন দূর করতে সক্ষম হবে। আমার ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং আইকন বেলটি অবশ্যই প্রেস করবা, যাতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের নোটিফিকেশান দিতে পারে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।